পৃথিবীতে এমন কোনো ভাষা হয় নাই যে aynaghor ব্যাপারে লিখবে। আমরা ছিলাম, আমরা জানি কত কষ্ট। এ বাংলার মাটিতে এই নরপশুদের বিচার হবে, যে সরকার থাকুক আর না থাকুক, কে থাকে কে থাকবে এটা আমরা জানি না। আর র্যাব একটা জালিম এবং ডিজিএফআই এরা বাস্টার্ড, এরা জারক সন্তান, এরা মানুষ না। আজকে কেন 6 মাস পরে aynaghor ভিজিট করতে যাবে? aynaghor ভিজিট করা উচিত ছিল কমপক্ষে 2 মাস পরে ভিজিট করা উচিত ছিল। আমরা এই সরকারের, অন্তর্বর্তী সরকারের কাজের প্রতি আমরা সন্তুষ্ট না। আমাদের মনে হয় আমরা ন্যায় বিচার পাবো না, জাস্ট টাইম পাসিং হবে। এ তো aynaghor এখনো 3 ভাগের 1 ভাগও দেখানো হয় নাই। কত যে কষ্ট যন্ত্রণার জায়গা ওখানে, আসলে এগুলো আসলে ভাষা প্রকাশ করার মতো নয়। পৃথিবীতে এমন কোনো ভাষা হয় নাই যে aynaghor ব্যাপারে লিখবে। আমরা ছিলাম, আমরা জানি কত কষ্ট, আমরা জানি। আজকে আমাদের বাচ্চা যে কান্নাকাটি করতেছে, কেউ বাবা কেউ ভাই যখন চলে যাচ্ছে, আমাদেরকে তারা বলে গেছে যে ভাই আমরা চলে গেলাম, তোমরা একদিন এদের বিচার করো। আমরা আজকে জবান দিচ্ছি, এ বাংলার মাটিতে এই নরপশুদের বিচার হবে। যে সরকার থাকুক আর না থাকুক, কে থাকে কে থাকবে এটা আমরা জানি না। আমরা প্রতিহিংসা আমাদের কোনো কিছু নাই। আমরা আজকে যে কষ্ট, আমাদের পরিবার সংসার সব কিছু তছনছ করে দিচ্ছে। আজকে যে গুম কমিশন করছে, এই গুম কমিশনকে আরও কারেকশন করতে হবে, তাদের মনোবল বাড়ানো লাগবে। আজকে অনেকে বড় বড় কথা বলতেছে, প্রতিটা প্রতিষ্ঠান মানবাধিকার সংগঠন থেকে শুরু করি প্রতিষ্ঠানে আমরা দুয়ারে দুয়ারে ঘুরছি, কারো কাছে আমরা বিচার পাইনি, কারো কাছে বিচার পাইনি। কোনো ইলেকট্রিক মিডিয়া, কভার মিডিয়া, সাংবাদিক এইসব ব্যাপারে কোনো কথাই বলার সাহস পাইনি। আজকে আমরা অনেক কষ্টে যন্ত্রণা, আমাদের অনেক পরিবার আছে যারা ভিকটিম, এখনো যারা নাই, রাস্তা ভিক্ষা করতেছে, ভিক্ষা। আর র্যাব একটা জালিম এবং ডিজিএফআই এরা বাস্টার্ড, এরা জারক সন্তান, এরা মানুষ না। এদেরকে কেউ যদি মানুষ বলেন সে মানুষ হিসাবে গণ্য হবে না। র্যাবকে এবং ডিজিএফআইকে অবশ্যই বিলুপ্ত করতে হবে। এদেরকে বাংলার মাটিতে কোনো অবস্থায় এদের নাম রাখা যাবে না, এদেরকে অবশ্যই বিলুপ্ত করতে হবে। আমরা যারা ভিকটিম, আমরা তো ফেরত আসছি, বাস্তবতা আমরা দেখিয়ে আসছি, কষ্ট যন্ত্রণা যেগুলো, আর তারা তো স্বপ্ন নিয়ে বেঁচে আছে। তা আমরা যাই এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার হোক। এবং এদের আজকে আরেকটা বিষয়, যে আপনারা যে হাতে গোনা 400 রিপোর্ট দিছে, হাতে গোনা কয়েকজন, 10-15 জন 20 জনের নাম আসলো। এক একটা লোক গুম খুম অপহরণের ক্ষেত্রে 80 থেকে 100 জন লোক জড়িত, ফর্মা আছে, সোর্স আছে, রাজনীতিক, সামাজিক, পলিটিক্যাল, ব্যবসায়িক অনেকগুলো লোক ইনভলভ। তারপর যে উপরোক্ত কর্মকর্তা যাইয়ে একটা লোককে আপনার অপহরণ করা হয়। তাই আপনি যদি 80 জন 100 জন করে ধরেন, সেই হিসাবে 1 লক্ষের উপরে লোক হয়, 1 লক্ষ উপরে লোক জড়িত এই অপহরণ, গুমের অপহরণের সাথে। আজকে আপনারা যে তারা তদন্ত কমিশন যে 400 500 400 রিপোর্ট দিছে, তার ভিতরে হাতে গোনা কয়েকজন 10-15 জন 20 জনের নাম আসলো, 20-25 জনের নাম আসলো। আপনারা নিজেরাই দেখেন যে একটা লোক যেমন আমাকে যেভাবে নিছে, তার ফর্মা সোর্স থেকে শুরু করে সমস্ত কানেক্টিংগুলো, একটা একটা সিস্টেম আছে, এর মাধ্যমে যাই তো আমাদেরকে এই অপহরণটা করা হয়েছে। তো এই হাতে গোনা যে এইগুলো জাস্ট আমাদের একটা সান্ত্বনা দেওয়া, টাইম কিলিং করা। আজকে কেন 6 মাস পরে aynaghor ভিজিট করতে যাবে? aynaghor ভিজিট করা উচিত ছিল কমপক্ষে 2 মাস পরে ভিজিট করা উচিত ছিল। কেন 6 মাস বিশে? যেখানে আমরা ছিলাম, আমি 101 নম্বরের ছেলে ছিলাম, কই সেই ইয়াগুলো কোথায়? সেগুলো বিল্ডিং টিল্ডিং কোথায় ভেঙে চুরে তছনছ করে ফেলছে। এটা তো জাস্ট একটা মানুষকে একটা ইয়া দেখানো। 6 মাস পরে কেন aynaghor আজকে ভিজিট হলো? আমরা তো সেটা তো আন্দোলন সংগ্রাম করে এসেছি। 5ই আগস্টের পরে যখন আমরা রাস্তাঘাটে বলতেছি যে aynaghor আমরা ভিজিট করুন, আর aynaghor ভিজিট করতে আমরা যারা ভিকটিম ছিলাম, আমাদের পরিবারগুলো, আমাদের সন্তানদের কয়েকজনকে নিয়ে যেত। হ্যাঁ, আমরা এই সরকারের, অন্তর্বর্তী সরকারের কাজের প্রতি আমরা সন্তুষ্ট না। আমাদের মনে হয় আমরা ন্যায় বিচার পাবো না, জাস্ট টাইম পাসিং হবে। আমাদের ধারণা আমরা এই বিচার পাবো না।